তো দেখো বাজারে গেছিল, বাজার থেকে ফুচকা এনেছে। এইটা আমার ছেলের ফুচকা আর এটা আমার ফুচকার টুপলা।
তো চলো ঢেলে নিয়ে যাক।
দেখো খাবে ও, তুই ঢাল, আমি দেখাচ্ছি তো। কিভাবে এনেছিস বা, আমার সব পড়ে গেছে,
তুমি ফেলিয়ে দিয়েছো তোমার একটা বাটিতে, সব ফেলে দিয়েছি আমি।
সব আলু পড়ে গেছে আমারটাই। আমি ফুচকা ভাবিনি তুমি ফুচকা নিয়ে আসবে,
তুমি মুড়ি আর পকোড়া,
আমি যে মুড়ি নিয়ে আসবা আর হচ্ছে
পকোড়া পকোড়া কে খায়? লবণে পুরা গায়ে সেদিনকে এনেছিলাম, পুরো লবণে পুরা ছিল, লাইভে দেখিয়েছিলাম, পুরো পুরা লবণটা খুব বেশি ছিল।
তো একটু ছিদ্র করে নিলাম, তারপরে একটু আলু নিলাম, নিয়ে ছেলের থেকে একটু জল নিলাম, নিয়ে
ঢেলে দিবি জল? জল কেমন হয়েছে?
হেব্বি সুন্দর,
সেদিকে মাছ জলটা ঢেলে দিই। আলাদা আলাদা খেতে একটা মজাই আলাদা, একসঙ্গে ডেলি খাই, আজকে একটা আলাদা খেয়ে দেখি কেমন লাগে।
ভীষণ টক।
এই ফুচকার সঙ্গে এই যে কলকাতার ফুচকা অনেকদিন পরে পেয়েছি, তাই জন্য নিয়ে এসেছি। ভাবলাম নিয়ে যাই, মা ভালো খায়। পেঁয়াজটা অনেক বেশি হয়ে গেছে, তাই না? বড় করে দিয়েছে।
ও পরে কথা বলবো, আগে খেয়ে নাও।
জাস্ট ওয়াও, ওর মধ্যে তেঁতুলও দিয়েছে আমার লাগে।
একটু আলু, একটু জল।
তোমাকে দেখাবে না যা লাগছে না গাইস, আমি একটা খেয়ে দেখি আবার।
কয়টা করে
আমি
দেখো, টুপলা তো কতগুলো, আর আমার দেখো কোন কয়টা দেখো।
তোমার 20 টাকা, আমার 20 টাকা। আমি
কিন্তু
আলু কম
ফুচকাগুলো বর্ষায়
নরম হয়ে গেছে।
নরম হয়ে গেছে গাইস,
একটু ফোন দেখবো আর ফুচকা খাবো। পেঁয়াজটা বেশি হয়ে গেছে গাইস, আলুটা কম আছে, তাই না?
ভালো লাগছে,
তাই না? কচ কচ করছে পেঁয়াজটা।
ভালো লাগছে, দারুণ লাগছে। বাড়িটা তোল।
ইনি ভাইরাল হয়ে গেছে তো।
আমাদের তো দেখাতে হয়,
আমরা হচ্ছি না।
আমাদের তো দেখাতে হয়। দেখো আজকে আমরা ভিডিও করেছি, সেগুলো দেখছি। ফোনটা ধর।
বলো। ঠিক আছে।
ফুচকা খাওয়ার আগে গ্যাসের ক্যাপসুল।
ও খেয়ে নিয়ে, ফুচকা খাওয়ার পরে 9:30 খেয়ে নিয়ে নে, হয়ে যাবে। আমাদের টিকটকটাই আমাদের
দেখা হাত তুই কি একটু মানে কি বলবো, কাছে আছে।
দেখো কাঁচা লঙ্কা।
तीखापन चटपटा रहता है। तो आइए मैं आपको वीडियो में बताती हूँ। तो यहाँ पे मैंने हाथ में सरसों तेल लगा के और कटहल को छोटे छोटे टुकड़ों में कट कर लूँगी। यूपी में जो कटहल मिलता है ना, थोड़ा सा साइज़ में बड़ा रहता है। हमारे यहाँ जो कटहल मिलता है वो छोटा छोटा साइज़ का रहता है। फिर भी इस कटहल का बिरयानी बहुत ज़्यादा टेस्टी बनता है। तो मैंने कटहल को छोटे छोटे टुकड़ों में कट करके उसको अच्छे से धो लूँगी। धोने के बाद क्या करूँगी कि उसको है ना प्रेशर कुकर में पानी भर के डाल दूँगी, क्योंकि यहाँ पे हमें कटहल।
বন্ধুরা এখানে খাওয়া শেষ, তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আর আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের পাশে থেকো, আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিও। টাটা।